ভুলে ভরা bpl এর ওয়েবসাইট, হালনাগাদ নেই কোনো পরিসংখ্যান। প্লে অফের ম্যাচকে দেখানো হচ্ছে গ্রুপ পর্বের খেলা। গভর্নিং কাউন্সিলের উদাসীনতা। কাল bpl এর প্লে অফ প্রস্তুতিতে বাড়তি গুরুত্ব ফ্র্যাঞ্চাইজগুলোর। ফরচুন বরিশালের হয়ে অনুশীলনে যোগ দিলেন david miller. তরতর করে উঠতে থাকা দেশের নারী ক্রিকেট নিয়ে চরম অবহেলা বিসিবির। ভেন্যু জটিলতায় পিছিয়ে গেছে জ্যোতিদের জাতীয় লীগ। সমস্যা সমাধানে গদ বাঁধা জবাব বোর্ডে। বিশ্বের নানা প্রান্তের খেলাধুলার খবর নিয়ে আমাদের নিয়মিত আয়োজন খেলার সময়, আর এই আয়োজনে আপনাদের সঙ্গে আছে আমি সাজিদ মুস্তাহিদ। দেশ ডিজিটাল হলেও ক্রিকেট বোর্ড যেন এ বিষয়ে চরম উদাসীন। মোটা অঙ্কের অর্থ খরচ করে bpl এর ওয়েবসাইট তৈরি করলেও সেখানে অধিকাংশ তথ্যই পুরনো, হালনাগাদ করা হয়নি কিছুই। চলমান আসর নয়, ওয়েবসাইটে গেলে দেখা মিলবে গেল আসরের পরিসংখ্যান। মাঠের খেলা বিতর্কমুক্ত রাখতে গিয়ে যেদিকে কোনো নজর নেই bpl কর্তৃপক্ষের। বিসিবি থেকে বরাবরই দাবি করা হয় বিশ্বের শীর্ষ ফ্র্যাঞ্চাইজি টি-20 লিগগুলোর একটি bpl. গেল আসরে ডিআরএস সহ বিতর্ক ছিল নানা বিষয় নিয়ে, তবে এবার সেগুলো ভালোভাবেই সামলেছে আয়োজকরা। তবে এখনও কিছু বিষয়ে উদাসীনতা রয়ে গেছে। bpl এর একটা ওয়েবসাইট আছে, তবে সে ওয়েবসাইটে কোনো সমর্থক কিংবা সাংবাদিকও যদি তথ্য সংগ্রহের জন্য যান, হতে হবে যার পর নাই হতাশ, কারণ সেখানে কোনো তথ্যই নেই হালনাগাদ করা। এবার নজর দেয়া যাক bpl এর ওয়েবসাইটে। ল্যান্ডিং পেজে গেলেই আপনাকে স্বাগত জানানো হবে, যেখানে লেখা আছে get ready for the cricket extravaganza. ওয়েবসাইটে বিসিবি সভাপতির পুরস্কার তুলে দেওয়ার ছবিগুলো এক বছর পুরনো। সবথেকে অবাক করার বিষয়, চলতি bpl এর ৪২ ম্যাচ শেষ, কিন্তু এখনও ওয়েবসাইটে দেয়া গেল আসরের পরিসংখ্যান। এবারের bpl এখন পর্যন্ত সর্বোচ্চ রান সংগ্রাহক তামিম ইকবাল, কিন্তু সেই তথ্যের কিছুই নেই। লিগ পর্বের সব ম্যাচই শেষ, এলিমিনেটর ম্যাচে মুখোমুখি হবে চট্টগ্রাম ও বরিশাল, অথচ bpl এর ওয়েবসাইটে লেখা ম্যাচটা গ্রুপ পর্বের। একই অবস্থা কুমিল্লা rangpur ম্যাচেরও। প্রতিটা দলেরই স্কোয়াড লিস্ট দেয়া, কিন্তু সেখানে প্লেয়ারদের আলাদা কোনো প্রোফাইল নেই, যার ফলে চলতি আসরে কোন ক্রিকেটার কত রান বা উইকেট নিয়েছেন সেটাও জানা যাবে না এই ওয়েবসাইট থেকে। এখন পর্যন্ত bpl ইতিহাসে সর্বোচ্চ রান বা উইকেট কার, সেই তথ্যগুলো এখানে নেই।
এবার নজর দেয়া যাক আইপিএল এর ওয়েবসাইটে। আইপিএল এ খেলা একজন ক্রিকেটারের সব ধরনের তথ্যই আপনি সেখানে পাবেন। এবারের আসরে নেই shakib al hasan, অথচ এখনও সেখানে পাওয়া যাবে সাকিবের আলাদা প্রোফাইল, যেখানে আছে আইপিএল এর তার সব পরিসংখ্যান। আইপিএল এর সূচনা লগ্ন থেকে সব রেকর্ড তথ্য পাওয়া যাবে ওয়েবসাইটে। যাত্রা শুরু করার পর এক যুগ পরও এখনও ঠিক পেশাদার লিগ হয়ে উঠতে পারল না bpl. এই লিগ নিয়ে গভর্নিং কাউন্সিলের উদাসীনতা স্পষ্ট। দায়সারাভাবে করা এই ওয়েবসাইটই যার বড় উদাহরণ। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ, ঢাকা। তানজিদ তামিম বাংলাদেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, তার মধ্যে সবসময় ভালো করার আকাঙ্ক্ষা রয়েছে, এমন মন্তব্য করেছেন চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের ক্যারিবিয়ান ক্রিকেটার রোমারিও শেফার্ড। এছাড়া ফরচুন বরিশালের বিপক্ষে এলিমিনেটর ম্যাচে তার দল চট্টগ্রাম চ্যালেঞ্জার্স লড়াই করতে প্রস্তুত বলেও জানান শেফার্ড।
এই তো কদিন আগেও তানজিদ তামিম নামটা শুনলে নাক ছিটকাতেন অনেকে, সমালোচনাও কম সইতে হয়নি তাকে। তবে তামিম নিজেকে প্রমাণ করেছেন, ব্যাট হাতে দিয়েছেন সব সমালোচনার জবাব। এখন এই তামিমই সব প্রশংসার পাত্র, তাকে বাংলাদেশের ভবিষ্যৎ ক্রিকেট তারকাও ভাবছেন অনেকে। এবারের বিপিএলে এখন পর্যন্ত 11 ইনিংসে 136 স্ট্রাইক রেটে 382 রান করেছেন তামিম। সর্বোচ্চ রান সংগ্রাহকদের তালিকাও আছেন তৃতীয়তে। তবে তামিমকে নিয়ে আলোচনাটা বেশি হচ্ছে খুলনার বিপক্ষে বাঁচা মরার ম্যাচে 65 বলে 116 রানের ইনিংসের জন্য। এমন একটা ইনিংসের প্রশংসা করেছেন ক্যারিবিয়ান ক্রিকেটার শেফার্ডও।
It was one of the most professional young innings I have seen with my eyes, one of the best 100 that I've seen, under pressure, knowing that if we lost the game, we were being out of the competition. I know the way he played, he always looked like he have more time than <laughs> other batters. And he been playing very well. And I think he's a great, great prospect for Bangladesh going forward because he's young and to see the way he played, he keep going deeper and deeper and deeper.
এদিকে bpl এর do or die ম্যাচে তারকা সমৃদ্ধ ফরচুন বরিশালের মুখোমুখি হবে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। তবে দলে তেমন কোনো তারকা না থাকলেও নিজেদের ব্যালেন্স টিম মনে করেন শেফার্ড। ম্যাচের জন্য প্রস্তুতিটাও দারুণ হয়েছে বলে জানান এই Caribbean.
That's the importance of playing as a team because one day one guy might not get it, the next day one guy might pull up the slack. So, when you play as a team, you're more dangerous than depending on one guy to get a score. So, because we see here is a much different wicket than Chattogram. So, hopefully, we can get something above par. The bowling been doing well.
সোমবার মিরপুরে দিনের প্রথম ম্যাচে ফরচুন বরিশালের মুখোমুখি হবে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। জয়ী দল খেলার সুযোগ পাবে দ্বিতীয় কোয়ালিফাই ম্যাচ। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।
প্লে অফের ম্যাচ সামনে রেখে মিরপুরে অনুশীলন করছে দলগুলো। এই মুহূর্তে সেখানে আছেন রিপোর্টার মাহবুব রিমন। অনুশীলনের সবশেষ খবর জানতে সরাসরি যাচ্ছি তার কাছে।
একেবারে ছোট হয়ে এসেছে bpl. শেষ পর্যন্ত এখন পর্যন্ত চার দলের, অর্থাৎ চারটা দল টিকে আছে। এলিমিনেটর এবং কোয়ালিফায়ারের ম্যাচ ছাপিয়ে আজকের যদি কথা বলি, হোম অফ ক্রিকেটে আলোচনায় কিলার মিলার, দক্ষিণ আফ্রিকার মিডল অর্ডার ব্যাটসম্যান এবং বর্তমান সময়ের কিন্তু অন্যতম সেরা মারকুটে ব্যাটসম্যান। এবং যদি মারকুটে ব্যাটসম্যানের তালিকা করা হয়, সে তালিকায় কিন্তু নিশ্চিতরূপে ওপরের দিকে থাকবে দক্ষিণ আফ্রিকার এই মিডল অর্ডার ব্যাটসম্যান। এবং সেই কিলার মিলার আবারও কিন্তু বাংলাদেশে এসেছেন, দ্বিতীয়বারের মতো বাংলাদেশে এসেছেন bpl খেলতে এবং ফরচুন বরিশালের হয়ে। মোটা দাগে যদি বলি, এখন আসলে মিলার অনুশীলন করছে না, ইভেন তার বরিশালও তাদের অনুশীলন প্রায় শেষ করেছে, কিন্তু সকাল নাগাদে কিন্তু মিলার এসেই কিন্তু এখানে অনুশীলন তিনি করেছেন দীর্ঘ সময়। এই মুহূর্তে কিছুক্ষণের মধ্যে তিনি গণমাধ্যমের সঙ্গে কথাও বলবেন। বলছিলাম যে এলিমিনেটরের যে ম্যাচ, অর্থাৎ ফরচুন বরিশাল এবং চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের মধ্যে যে ম্যাচ, হারলেই বিদায়। অর্থাৎ david miller যদি এ ম্যাচটায় জিততে না পারেন, তার দল ফরচুন বরিশালকে জেতাতে না পারেন, তবে কিন্তু তার bpl অধ্যায় এক ম্যাচেই শেষ হয়ে যাবে। বলছিলাম যে প্রায় 11 বছর পর তিনি এসেছেন, অর্থাৎ কিলার মিলার সেই তকমাটা তিনি পাননি। তবে মিলারকে ছাপিয়ে যদি অনুশীলনের কথা বলি, চট্টগ্রাম চ্যালেঞ্জার্স এবং ফরচুন বরিশাল দু দলই কিন্তু পাশাপাশি, জানেন যে একাডেমি মাঠটা অনেক ছোট, নতুন করে একটা ইনডোর হওয়ার কারণে মাঠটা আরও ছোট হয়ে গেছে। পাশাপাশি নেটে কিন্তু ভাগাভাগি করে দু দল কিন্তু অনুশীলন করেছে। তবে সেখানেও কিন্তু একটা তীব্র প্রতিদ্বন্দ্বিতার আমরা আভাস দেখেছিলাম। যদিও গ্রুপ পর্বে যে দুবার মুখোমুখি হয়েছিল চট্টগ্রাম এবং বরিশাল, সেখানে কিন্তু দুবারই চট্টগ্রাম কিন্তু জিতেছিল বরিশালের কাছে। এবং বরিশাল এবার যে বিগ বাজেটের যে কয়েকটি দল করেছে তার মধ্যে বরিশাল একটি, কিন্তু বরিশাল কিন্তু তাদের সেই প্রত্যাশা এবং প্রাপ্তির সঙ্গে মেল বন্ধন করাতে পারেনি, যে কারণে তবে এখনও কিন্তু আসলে সুযোগ রয়েছে বরিশালের। এবং যে দ্বিতীয় কোয়ালিফায়ারের যে জয়ী দল কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবং rangpur রাইডার্সের মধ্যে জয়ী দল কিন্তু এই এলিমিনেটরের জয়ী দলের মুখোমুখি হবে এবং মিলারের কাছে কিন্তু সুযোগ রয়েছে তার সেই ম্যাচকে 1 থেকে 2 করার কিংবা 3 করার। তবে কি হবে সেটা কিন্তু প্রমাণ হবে মাঠেই। তো এই ছিল আমার কাছে মিরপুরের হোম অফ ক্রিকেটের একাডেমি মাঠ থেকে অনুশীলনের সবশেষ আপডেট।
মিরপুর থেকে যুক্ত হয়েছিলেন রিপোর্টার মাহবুব রিমন। ভেন্যু জটিলতায় ফেব্রুয়ারিতে শুরু হওয়ার কথা থাকলেও পিছিয়ে গেছে নারীদের জাতীয় ক্রিকেট লিগ। অনেক চেষ্টা করেও নাকি মাঠের ব্যবস্থা করতে পারেনি বিসিবি। আবার কক্সবাজারে মাঠ পাওয়া গেলেও সেখানে আছে আবাসন সমস্যা। বিষয়টি স্বীকার করে বোর্ডের নারী উইংয়ের চেয়ারম্যান বলছেন, সমস্যা সমাধানে কাজ করছেন তারা।
ক্রিকেটের দেশে দুদণ্ড শান্তির খোঁজ পাওয়া যায় নারী ক্রিকেটে। কোনো অভিযোগ নেই, নেই টাকার ঝনঝনানি। চাওয়া সীমিত, পাওয়াও যৎসামান্য, তবুও দুর্দণ্ড প্রতাপে এগিয়ে চলছে টিম টাইগ্রেস। সবশেষ বছরে ঘরের মাঠে ভারত পাকিস্তানের মতো মহাপরাক্রমশালী দলের অহম চূর্ণ হয়েছে জ্যোতির দলের কাছে। প্রথমবারের মতো নারী দল ওয়ানডে টি-20 জিতেছে দক্ষিণ আফ্রিকায়, কিন্তু এরপরও আছে উদাসীনতা, আছে বঞ্চনার গল্প।
ঐতিহাসিক শেষ সিরিজের আগে ক্রিকেটারদের প্রতিযোগিতামূলক ম্যাচের সঙ্গে অভ্যস্ত করতে ফেব্রুয়ারির মাঝামাঝি শুরু হওয়ার কথা ছিল জাতীয় ক্রিকেট লিগ, কিন্তু বাস্তবতা হচ্ছে ভেন্যুর সমস্যায় শুরু করা যায়নি তা। এমনকি আদৌ এনসিএল হবে কিনা, হলে তা কবে তা জানে না কেউই। এর আগে সিলেটে নারীদের এনসিএল হলেও এবার পাওয়া যায়নি মাঠ। এমনকি আবাসন সমস্যায় কক্সবাজারেও করা যাচ্ছে না টুর্নামেন্ট। প্রশ্ন হলো, প্রায় হাজার কোটি টাকা বোর্ডের এমন উদাসীনতা কি নারী ক্রিকেট বলেই?
এখনো সমাধান হয়নি, তবে আমি শুধু এটুকু বলতে পারি, এনসিএলটা আমরা খুব সহসাই আমরা শুরু করব। ওমেন্স উইংকে আমরা বিগত এই 5-6 বছরে আমরা যে জায়গায় নিয়ে এসেছি, আমাদের আগামী দিনগুলোতে আর কি করতে হবে তার তো আমাদের একটা প্ল্যান আছে। আমরা যে সময়টায় কক্সবাজারে চাচ্ছিলাম, একসঙ্গে আমাদের 15 দিনের জন্য আমাদের 100টা করে রুম প্রয়োজন, কিন্তু এই সিজনে আমরা একসঙ্গে মানে পুরো 15 দিন একসঙ্গে আমরা এতগুলো রুম পাই নাই। এটাই ছিল আসলে না হওয়াটার বা এখন পর্যন্ত যে হচ্ছে না তার মূল কারণ।
তবে দ্রুতই সমস্যার সমাধান করে মাঠে এনসিএল শুরু করার আশ্বাস বিসিবির নারী উইংয়ের চেয়ারম্যানের। তবে এটা নিশ্চিত অস্ট্রেলিয়া সিরিজের আগে মাঠে গড়াচ্ছে না তা। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।
প্লে অফ সামনে রেখে দলের শক্তি বাড়াতে ডেভিড মিলারকে উড়িয়ে এনেছে ফরচুন বরিশাল। এই মুহূর্তে মিরপুর স্টেডিয়ামে গণমাধ্যমের সঙ্গে কথা বলছেন দক্ষিণ আফ্রিকান, সরাসরি চলে যাচ্ছি সেখানে।
I don't want to upset the apple cart, so the guys are doing really well so far, and I just want to make sure that I'm on board and I'm doing what I need to do.
Okay, finished.
Very nice. I absolutely loved it.
Okay, thank you very much. Thank you. Thank you, Miller. Miller selfie.
দিয়ে আবারও মাঠে গড়াতে যাচ্ছে নারী Football League. মার্চের শেষে শুরু হয়ে লিগ চলবে এপ্রিলের শেষ পর্যন্ত। এদিকে সাফ নারী চ্যাম্পিয়নশিপের ভেন্যু হিসেবে বঙ্গবন্ধু স্টেডিয়ামকে পাওয়ার আশা করছে বাফুফে। সাফের আগে নারী দলকে প্রস্তুত করতে তিনটি ফিফা উইন্ডোতে বিভিন্ন দেশের সঙ্গে ম্যাচ খেলার পরিকল্পনা করছে বাফুফে নারী উইং।
Women Super League আয়োজনের তোড়জোড়ের মাঝে গেল বছর আয়োজিত হয়নি দেশের ঘরোয়া নারী Football League. শেষ পর্যন্ত women super league ও আলোর মুখ না দেখায় কোপাল পড়ে সাবিনা কৃষ্ণাদের। তবে চলতি বছর আর কোনো ভুল করতে চায় না বাফুফে। মার্চের শেষে আয়োজন করতে চায় নারী Football League. এরই মধ্যে চলছে দলবদল। মার্চের ৪ তারিখ ক্লাবগুলোকে দলবদলের শেষ দিনও নির্ধারণ করে দিয়েছে বাফুফে।
কমলাপুরের যে টার্ফ, এপ্রিলের পরে আর সেটা থাকবে না, ওইটা চেঞ্জ হবে, তখন অনেক সময় লেগে যাবে, আমাদের তো মাঠ নেই। That's why আমরা মার্চের শেষে শুরু করব, এপ্রিলের শেষে শেষ হবে। দলবদল করে যারা আসবে তারাই তো খেলবে। 9টা টিমকে আমরা ক্লাব লাইসেন্সিংয়ের যেটা কোয়ালিফাই করা সেটা করেছে 9টা টিম। এখন দল বদল যদি 9টা টিম করে তাহলে 9টা টিম খেলবে।
এদিকে অক্টোবরে অনুষ্ঠিত হতে যাওয়া সাফ নারী চ্যাম্পিয়নশিপের ভেন্যু হিসেবে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামকে চায় বাফুফে।
কারণ আমরা চাই এই ম্যাচগুলো দুইটা টিমের সাথে কথা বলতে।
শেষ পর্যন্ত তা সম্ভব না হলেও বিকল্প পরিকল্পনা আছে ফেডারেশনের।
আমি পাপন ভাইকে একটা জিনিস বলেছিলাম যে সাফের ভেন্যুটা আমরা বাংলাদেশে নিতে চাচ্ছি, তার জন্য আমাদের বঙ্গবন্ধু স্টেডিয়ামটা এনিহাও দিতে হবে। যদি সেটা হয় আমরা পাপন ভাইয়ের সাথে আবারও কথা বলবো, সেক্ষেত্রে আমাদের বঙ্গবন্ধুই থাকবে, আর না হলে আমাদের বসুন্ধরা তো আছে।
সাফের জন্য নারী দলকে প্রস্তুত করতে টুর্নামেন্টের আগে পাওয়া 3টি ফিফা উইন্ডোই কাজে লাগাতে চায় ফুটবল ফেডারেশন। এপ্রিলের উইন্ডোতে 2টি ফ্রেন্ডলি ম্যাচ খেলতে বাংলাদেশে আসবে হংকং। এছাড়া আফ্রিকার সেনেগাল, এশিয়ার থাইল্যান্ড ও ইরানের বিপক্ষে ফিফা উইন্ডোর ম্যাচ খেলার জন্য চেষ্টা করছে বাফুফের নারী উইং।
সাফের আগে 3টা পাবো, এই 3টাকেই আমরা কাজে লাগাতে চাই। এক নাম্বার হচ্ছে আমাদের তো হংকং রেডি আছে যেটা এপ্রিলের জন্য, বাটলারকে সেই কানেকশনগুলো ইউজ করে আমরা সেনেগালের সাথে কথা বলতে বলছি, থাইল্যান্ড আর ইরান। তো থাইল্যান্ড বেশি স্ট্রং হয়ে যাবে, তো থাইল্যান্ডকে না নিয়ে আমরা হয়তো ইরানের সাথে খেলবো। ইরানও আমাদের থেকে স্ট্রং, বাট থাইল্যান্ডের থেকে একটু কম।
বয়সভিত্তিক দলের অনুশীলন নিয়ে নারী দলের প্রধান কোচ সাইফুল বারী টিটু ব্যস্ত থাকায় কৃষ্ণা আফঈদাদের খণ্ডকালীন অনুশীলন করাচ্ছেন বাফুফের এলিট একাডেমির কোচ পিটার বাটলার। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।
আবারও স্বাগত খেলার সময়। খেলার মাধ্যমে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করতে চায় পাকিস্তান, তাই বাংলাদেশ দাবা ফেডারেশনের সহযোগিতায় পাকিস্তান হাই কমিশনে প্রথমবারের মতো আয়োজন করা হয়েছে মীর সুলতান দাবা টুর্নামেন্ট, যেখানে অংশ নিয়েছেন বাংলাদেশ, পাকিস্তান সহ বিভিন্ন দেশের দাবাড়ুরা। ভবিষ্যতে অন্যান্য এম্বাসিগুলো এমন আয়োজনে এগিয়ে আসতে চাইলে সহযোগিতার আশ্বাস ফেডারেশনের।
বাংলাদেশ দাবা ফেডারেশনের সহযোগিতায় প্রথমবারের মতো পাকিস্তান হাইকমিশনে আয়োজন করা হয়েছে মীর সুলতান দাবা টুর্নামেন্ট, যেখানে অংশ নিয়েছেন বাংলাদেশ, পাকিস্তান সহ অন্যান্য দেশের দাবাড়ুরা। মূলত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নের জন্যই এমন ভিন্নধর্মী আয়োজন পাকিস্তান হাইকমিশনের। অন্যান্য এম্বাসিগুলো এমন আয়োজনে এগিয়ে আসতে চাইলে সহযোগিতার আশ্বাস ফেডারেশনের।
ঢাকা কোনো এম্বাসি বা হাই কমিশন এই ধরনের অনুষ্ঠান আয়োজন করে, ডেফিনেটলি আমাদের চেস ফেডারেশন সমর্থন করবে। যেমন এই আজকের অনুষ্ঠান আয়োজনে কিন্তু আমাদের চেস ফেডারেশন পাকিস্তান হাই কমিশনকে অনেক সহায়তা করেছে। তো যদি বা ঢাকার অন্য কোনো হাই কমিশন বা এম্বাসি এই ধরনের কোনো উদ্যোগ নেয়, ডেফিনেটলি আমরা চেস ফেডারেশনের পক্ষ থেকে তাদেরকে সকল ধরনের সহযোগিতা করব।
Good day to celebrate Pakistan-Bangladesh relations, celebrate the great chess player, and hopefully it's going to be a very good step forward in Pakistan-Bangladesh bilateral relations.
৯টি রাউন্ড দিয়ে অনুষ্ঠিত হয়েছে টুর্নামেন্টটি। খেলেছেন শিশু থেকে শুরু করে বয়স্ক দাবাড়ুরা। মূলত নতুন প্রজন্মকে দাবার প্রতি আগ্রহ বাড়াতে এমন যৌথ উদ্যোগ ফেডারেশনের, যেখানে অংশ নিয়েছেন বেশ কিছু গ্র্যান্ডমাস্টাররা। এমন টুর্নামেন্টে অপেশাদার দাবাড়ুরা সুযোগ পাচ্ছেন পদকপ্রাপ্ত খেলোয়াড়দের সঙ্গে খেলার অভিজ্ঞতা নেয়ার। তাই এমন একটি প্রতিযোগিতায় অংশ নিতে পেরে উচ্ছ্বসিত খেলোয়াড়রা।
চেসের প্রতি খুবই ইন্টারেস্ট রাখে, তাদের জন্য এটা খুবই বেস্ট একটা চয়েস।
আগে আমার কোনো ইন্টারেস্ট ছিল না দাবা খেলতে, কিন্তু এখন আমি আস্তে আস্তে ভালো লেগেছে আমার দাবা খেলতে।
আমার যেটা আলটিমেট গোল সেটা হচ্ছে আমি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ ফাইটে করতে চাই।
সবচেয়ে মজার বিষয় হলো এখানে এজ লিমিট নাই, অনেক বড় প্লেয়ারদের সাথে ছোট ছোট বাচ্চারা খেলছে।
টুর্নামেন্টে জয়ীদের হাতে অর্থ পুরস্কার সহ ট্রফি তুলে দিয়েছেন বাংলাদেশের প্রথম মহিলা আন্তর্জাতিক দাবা মাস্টার রানী হামিদ। চ্যাম্পিয়ন হয়েছেন বাংলাদেশ জাতীয় দাবা দলের সদস্য ও আন্তর্জাতিক মাস্টার খেতাবপ্রাপ্ত মোহাম্মদ মিনহাজউদ্দিন, আর রানার্স আপ হয়েছেন ফিদে মাস্টার তাসিন তাজোয়ার। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।
খেলার সময়ের শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছে আরেকবার। ভুলে ভরা bpl এর ওয়েবসাইট, হালনাগাদ নেই কোনো পরিসংখ্যান, প্লে অফের ম্যাচকে দেখানো হচ্ছে গ্রুপ পর্বের খেলা। গভর্নিং কাউন্সিলের উদাসীনতা। কাল bpl এর প্লে অফ প্রস্তুতিতে বাড়তি গুরুত্ব ফ্র্যাঞ্চাইজগুলোর। ফরচুন বরিশালের হয়ে অনুশীলনে যোগ দিলেন david miller. এই ছিল খেলার সময়ের এখনকার আয়োজন। দুপুরের সময় সঙ্গে থাকবেন সহকর্মী আফরোজা মৌটুসী।
ধন্যবাদ সাজিদ। দুপুরের সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়ের।